একটা ধারণা পাচ্ছেন আপনারা ইসলামপুরে আসলেও এই বিসমিল্লাহ ফেব্রিক্সে আসলে আপনারা কী পাবেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একেবারে লেটেস্ট।
লেটেস্ট
হ্যাঁ, সামনে আসন্ন রমজান মাস যেহেতু আপনারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভের আইটেম, লাভের কালেকশন। দেখেন দর্শক, ওড়নাগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ওড়না, এগুলো হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড কালেকশন ইন্ডিয়ান নাকি?
অরিজিনাল ইন্ডিয়ান। জি, এগুলো ভাইয়া মালের ওয়েটে কথা বলবে। আর এই যে এই স্টোন, এটার নাম হচ্ছে জারকান। এটা যদি হাত দিয়ে তুলে নো না, তারপর উঠবে না।
হুম হুম
কিন্তু ভাই প্রচুর রানিং, রিপিটের পর রিপিট আসছে। অলরেডি 4টা রিপিট বিক্রি করছি। এটা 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 5 নাম্বার রিপিট চলছে।
এত চাহিদা এই ড্রেসটার। এই ধরনের ড্রেসগুলো কি বলবো, বলার কিছু নাই, ব্যবসায়ী যারা তারা বুঝবেন এটা কি জিনিস।
2026-এর ঈদ কালেকশন, নতুন কালেকশন যারা চাচ্ছেন বিসমিল্লাহ ফেব্রিক্সে একবার ভিজিট করেন ইনশাল্লাহ। আইসা মাল নিতে হবে এমন কোনো কথা না, আইসা শুধু দেখে যান। যদি মনে হয় যে না এই লোকটা দাম কম রাখছে, জিনিস ভালো দিচ্ছে, তাহলে অবশ্যই আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
দর্শক, আজকেও আপনাদের অনুরোধে চলে আসলাম ইসলামপুরে। আজকেও কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, যা থাকবে ব্যতিক্রমী এবং কি এটুকু বলতে পারি সবচেয়ে কম দামে পাইকারি কেনাকাটা করতে পারবেন। রয়েছে আমি বিসমিল্লাহ ফেব্রিক্সের সঙ্গে থাকবেন আমাদের শিয়াব ভাই। আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম আপনাদের শোরুমে।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি আসলো এই সপ্তাহের নিত্য নতুন কালেকশনগুলো ভাইয়া?
ভাই নিত্য নতুন তো আমাদের পার্টি দিয়ে সবসময় থাকবেই, তার উপর দিয়ে আবার যারা একটু কম বাজেটের মাল নেবেন তাদের জন্য কিছু ড্রেস রাখছি। কারণ সব বাজেটে তো সবার চলে না, সব ধরনের বাজেটে একটা দোকান চালাইতে হলে কম প্রাইস থেকে শুরু করে বেশি প্রাইস পর্যন্ত সব কিছুই রাখতে হয়।
আচ্ছা, সকল আইটেমই প্রয়োজন পড়ে।
জি, তার জন্য স্টার্টিংয়ের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে রাখছি এগুলা।
আচ্ছা, স্টার্টিংয়ে যেটা দেখতে পাচ্ছি আমরা,
সাদা বাহার, দাম থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা শুধু প্রিন্টের মধ্যে আসছে এগুলো না?
শুধু প্রিন্টের মধ্যে, এটা জয়পুরি প্রিন্ট বলা হয়, জয়পুরি সাদা বাহার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা করে থাকবে ভাই?
অরিজিনাল জয়পুরিও আছে। কালার থাকবে 5টা করে, 2.5 গজ সেলোয়ার থাকবে, 2.5 গজ ওড়না থাকবে। ওড়নাগুলো একবারে 5 হাত নামাজি ওড়না থাকবে,
ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না কিন্তু দর্শক। আচ্ছা, এগুলো কিন্তু মানে নর্মালি সারা বছরই চলে এগুলো, সারা বছর।
সারা বছর চলবে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে 100%, ঠিক আছে?
আচ্ছা
যদি বানানো মালে কালার উঠে যায় আমি বানানো মালটা ফেরত রাখবো, ঠিক আছে?
ওকে, পরবর্তী আইটেম
এটা গ্যারান্টি আছে। পরবর্তী আইটেম হচ্ছে জমজমের
জমজমের যেটা হচ্ছে কপিটা। আচ্ছা আচ্ছা,
কপিটা, এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা, 480, ঠিক আছে?
এইটা 480 ভাই। আর কি বলে, চমৎকার একটা প্রাইজে দিচ্ছেন তো।
এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কপি জমজম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ডিজাইন থাকবে না? ওকে,
জমজমের মধ্যে 5টা ক্যাটাগরি আছে আমার কাছে, সবগুলোই আছে ইনশাআল্লাহ, সবগুলোই দেখাবো আমি।
আচ্ছা
এটা 5 হাত ওড়না পাবেন, ঠিক আছে? কালার গ্যারান্টি থাকবে 100%, 4টা করে কালার থাকবে।
ওকে, পরবর্তী আইটেম সুতি, যেটা জমজম একদম পিওর কটন।
এটা হচ্ছে সুতির জমজম, জি, একবারে পিওর কটন। এখানে কিন্তু হ্যাঁ জমজম কিন্তু লেখা থাকবে।
ওটা লন স্টাইলের ছিল, এটা হচ্ছে পুরোটা পিওর কটন।
হ্যাঁ, এটার দাম থাকবে 480 টাকা।
হুম হুম অনলি 480 টাকা।
হ্যাঁ, এটার মধ্যেও আমার কাছে অনেক ডিজাইন আছে, শুধুমাত্র 4টা করে কালার।
এগুলো কালার সেটিং করা করে।
আপনারা যারাই নেবেন কালার সেটিং বাধ্যতামূলক নিতে হবে, সেল করতে না পারলে চেঞ্জের অপশন আছে।
ওকে, সাথে সালোয়ার, এটা হচ্ছে ওনাটা।
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, শুধু পাইকারি, যারা ব্যবসা করার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই আসছে মামা কটন।
হ্যাঁ, তারপর আসেন, এটা হচ্ছে মামা কটন জয়পুরি।
আচ্ছা, মামা কটন জয়পুরি, ফ্রি সাইজ বডি একেবারে।
মামা কটন জয়পুরি, এটা 2 বছর পরলেও ভাই কাপড়ের রং উঠবে না, ঠিক আছে?
হুম
এগুলা হচ্ছে খুব ভালো কোয়ালিটির কাপড় থাকবে, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না থাকবে।
হুম
দাম থাকবে মাত্র 530 টাকা।
530 টাকা।
জি
আমরা প্রথমে একবারে কম দামি থেকে পরবর্তীতে পার্টি ড্রেস পর্যন্ত দেখাবো।
জি জি পর্যন্ত দেখো সব আছে ভাইয়া, ইন্ডিয়ান আছে, অনেক আছে।
দারুণ দারুণ ইন্ডিয়ান ড্রেসও আসছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, জমজম দেখেন।
এটা হচ্ছে জমজম, জমজমের মধ্যে একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ভাই অনেকে এ গ্রেড বি গ্রেড অনেক কিছু বলে বিক্রি করে, আমি কোনো গ্রেড বলবো না। এটা হচ্ছে 650 টাকার মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার কালার থাকবে একটা করে, ডিজাইন থাকবে অনেকগুলা। এটা কিন্তু আপনারা আবার বাইছা নিতে পারবেন, যত পিস মন চায়, সর্বনিম্ন 5 পিস, ঠিক আছে।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা দেখেন।
জি
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ইসলামপুরের এশিয়ান প্লাজার নিচতলায় এই দোকানটা অবস্থিত। এই বিসমিল্লাহ ফেব্রিক্সে কিন্তু দর্শক আমাদের ভিডিও দেখে তো ভাই এমনও আছে এশিয়া ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, অনেক ঘরে বসে ব্যবসা করতে চায়, আপুরা আসে আপনাদের কাছ থেকে মাল নিচ্ছে না?
অবশ্যই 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 আসছে।
আচ্ছা হ্যাঁ
এই যে যেমন এই মালটা 480 টাকা করে 4 পিস মাল নিলে মাত্র 1920 টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই টাকা নিয়ে কিন্তু মানুষের ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে ঘরে বসে ট্রাই করতে পারেন।
অবশ্যই অবশ্যই আপনি শুরুতে অল্প করে ব্যবসা করেন, সমস্যা কি, আপনাদের জন্যই তো আমরা।
আচ্ছা, এরকম সুযোগ কিন্তু ভাইয়ারা দেয়। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আরেকটা জমজমের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি,
এটা হচ্ছে জমজমের প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা দাম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, 4টা করে কালার সেটিং থাকবে, ডিজাইন থাকবে অসংখ্য।
এই যে কালার সেটিং চারটা করে কিন্তু।
এগুলার 50টার উপরে ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
4টা করে এটা কালার সেটিং।
যারা যারা নেবেন চলে আসতে পারেন ইসলামপুরের এশিয়ান প্লাজার নিচতলায় এই দোকানটা অবস্থিত। বারবারই বলে দিচ্ছি আপনাদের, সহজে ঠিকানাটাও জানিয়ে দিব ইনশাল্লাহ।
এখন আসেন বুটিক্সের মধ্যে।
এটা হচ্ছে বুটিক্সের,
জি, বুটিক্সের একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
অনলি 550-এ।
জি, 5টা করে কালার থাকবে, পিওর কটনের মধ্যে। এটা কিন্তু 4 পিস ভাইয়া, হাতার কাপড় আলাদা থাকবে।
ও আলাদা এক্সট্রা হাতা আছে না, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মোটা মহিলা হলেও হবে কিন্তু।
জি, এই যে দেখেন ওনা
হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে
হবে 100 বার হবে। তারপর আসেন সুতির মধ্যে বুটিক্সের একটা পার্টি ড্রেস বলতে পারেন এটাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুটিক্স সিকোয়েন্সের কাজ কিন্তু পুরোটা।
জি, এটা কিন্তু সিম্পলি গর্জিয়াস, অনেক সফট, এটা পরেও খুব আরাম, ঠিক আছে।
আর কাপড়টা ভাই তুলা, এসি কটন না?
দাম থাকবে মাত্র 680 টাকা।
আচ্ছা, 680 টাকা।
জি, 4টা করে কালার পেয়ে যাবেন এটার।
সাথে এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা রেট জানিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারেও নিতে পারবে তো নাকি?
100% ভাইয়া কুরিয়ারে নিতে পারবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা বাধ্যতামূলক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্সটা করলে হয় কি, আপনার প্রোডাক্টটা আপনি হাতে যখন পাবেন বাকি টাকাগুলো পে করে মালগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি ভাই, বুটিক্সের মাত্র 750 টাকা হলে পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন বুটিক্সের মধ্যে আসছে, অনলি 750।
জি, 5টা করে কালার থাকবে এটার, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, কোটা স্টাইলে ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে কোটা স্টাইলে ওড়না কিন্তু, পিওর সুতির মধ্যে। হ্যাঁ, চমৎকার।
জি, তারপর আসেন জমজমের কাজ করা জমজম বলতে পারেন এটাকে, ঠিক আছে।
আচ্ছা, মানে বডিটা হচ্ছে জমজমেরই, এর উপরে আবার কাজ করা আছে।
এর উপরে কাজ হয়েছে, হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 750 টাকা।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ, 750 টাকা কিন্তু।
জি, একবারে ফ্রি সাইজের বডি থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু আবার ক্যাটালগ সহ থাকবে ভাইয়া।
ও ক্যাটালগ সহ থাকবে না?
জি, মাত্র 3টা করে কালার এটার।
আচ্ছা ওকে,
তারপর আসেন বুটিক্সের মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা বুটিক্স, মাত্র 750 টাকা ভাইয়া।
দেখেন 750 টাকায় গলায় আর নিচে প্যানেলে কাজ।
এটার কাপড়টা এত ভালো ভাই, এটার কাপড়টা যে ধরবে ইনশাল্লাহ, যারা চিনে অবশ্যই নিয়ে যাবে এই মালটা, ঠিক আছে।
আচ্ছা,
কালার সেটিংটাও খুব সুন্দর, 4টা করে কালার পেয়ে যাবেন এটার।
ওড়নাটাও কিন্তু দারুণ প্রিন্ট স্টাইলে আসছে।
ওড়নাটা খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ, চমৎকার।
পাশাপাশি দেখতে পাচ্ছি চিকেন কারি কাজের মধ্যে নিচের প্যানেলটা দেখেন, কাজটা দেখেন, অসাধারণ একটা কাজ আসছে।
এটা হচ্ছে চিকেন কারি। জি, চিকেন কারি, এটা লেজার কার্ডও থাকবে।
অল ওভার বডিটা হচ্ছে বোরিং প্লাস চিকেনের কাজ,
জি, দাম থাকবে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750।
চারটা করে কালার পাবেন। এটা কিন্তু ওড়নাতেও কাজ আছে।
ওড়না প্রিন্টের সাথে আরি কাজ কিন্তু এটা ওড়নাটা, হ্যাঁ চমৎকার।
এখন আসেন, বাজারে অনেক ভাইরাল চলছে coco print.
Coco print,
জি, কোকো প্রিন্ট হচ্ছে জমজমের বড় ভাই বলতে পারেন এটাকে, কারণ জমজমের থেকে অনেক চমৎকার একটা বডি, সাইজও পাবেন জমজমের থেকে বড়, স্যালোয়ার পাবেন প্রিন্ট।
আচ্ছা
এটাই হচ্ছে চমৎকার একটা বিষয় এটার। এটার একটা করে কালার থাকবে, ডিজাইন অনেকগুলো থাকবে, সর্বনিম্ন 5 পিস এটাও নিতে পারবেন। দাম থাকবে মাত্র 850 টাকা।
কোকো প্রিন্ট 850, সাথে স্যালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকে।
জি, এই যে স্যালোয়ার, জি স্যালোয়ার প্রিন্ট করা থাকবে,
এ হচ্ছে ওড়নাটা, কোকো প্রিন্টের ভাই কাপড় ভাই, ও কি বলবো দর্শক, আসেন আপনারা আসেন, হাতে ধরে দেখে দেখে বুঝে বুঝে নিয়ে যাবেন।
অনেক ভালো করে।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন আসছে।
এটা হচ্ছে ডিজিটাল আড়ির মধ্যে পাবেন। এটা কিন্তু সামনে কাজ, পেছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ।
আচ্ছা, ম্যাচিং সুতার একটা আরি কাজ আছে কিন্তু, হ্যাঁ পুরো বডি জুড়ে না।
জি, এটা ফুল বডিতে, হাতায়, সামনে, পিছনে, ওড়নায় সম্পূর্ণটাই কাজ করা পাবেন। ডিজাইন পাবেন অনেকগুলা, একটা করে বেছে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস, দাম থাকবে মাত্র 850 টাকা।
বারবারই বলছি এক পিস দুই পিস করে ভাই 10 ডিজাইন থেকে 10 পিস নিবো ওইভাবে নিতে পারবেন না।
না, কালার সেটিং হ্যাঁ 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 ঠিক আছে।
যেগুলোর কালার সেটিং ভিন্ন ভিন্ন ওগুলো চাইলে আপনারা 10 পিস 5 পিস নেন, কিন্তু সেট যেগুলো সেট ধরে নিতে হবে।
জি, তারপর আসেন লাহোরি।
হ্যাঁ লাহোরি,
লাহোরির এই ডিজাইনটা ভাই একবারে লেটেস্ট, আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। এই ডিজাইনটা আশা করি কারো কাছে পাবেন না, একবারে নতুন নিয়ে আসছি দেখে এই ডিজাইনটাই দেখাচ্ছি শুধুমাত্র।
আচ্ছা
আরও ডিজাইন আছে আমার কাছে, দাম থাকবে মাত্র 950 টাকা।
950।
জি, এগুলো স্যালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, আর ওড়নাটা থাকবে গর্জিয়াস স্টোন করা থাকবে।
ওকে, লাহোরির ওড়নাটা দেখেন দর্শক, ও কালারফুল ওড়না কিন্তু লাহোরির। হ্যাঁ আচ্ছা, চলে আসলাম মাশালের ডিজাইন নাকি, ডিজিটাল প্রিন্ট।
জি, চারটা করে কালার থাকবে এটা। তারপর আসেন মার্শাল। জি, মার্শালের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই আমার কাছে, ঠিক আছে। এগুলো হাতায় কাজ, নিচে বোরিংয়ের কাজ থাকবে, প্লাস ওড়না কাটওয়ার্ক করা থাকবে। দাম মাত্র 1050 টাকা।
1050-এ মাশাল পাচ্ছেন, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
চারটা করে কালার পাবেন।
সুন্দর সুন্দর ডিজাইন আসছে। অনেকে আছেন, বারবারই বলি যে ঘরে বসে ব্যবসা করতে চান, আপনারা আপুরা আছেন, অনেকে পেজে ব্যবসা করেন, তারাও যোগাযোগ করতে পারেন ওনাদের কাছ থেকে।
এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন ভাই।
এ ভাই চমৎকার তো ডিজাইনটা।
এটা একবারে সেম অ্যাজ it is পাকিস্তানিও বলতে পারেন, কিন্তু আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করি না। এগুলো ইন্সপায়ার আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে এটা, ঠিক আছে, এজ it is Pakistani, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দামও থাকবে রিজনেবল, মাত্র 1250 টাকা। এটা হাতায় কাজ থাকবে, নিচে প্যানেলে গর্জিয়াস কাজ, ফুল বডিতে কাজ, প্লাস ওড়নাটাও কাটওয়ার্ক করা, সুন্দর একটা ভাইব থাকবে ওড়নাতে দেখেন।
হাতায়ও কাজ পাচ্ছেন। নিচের প্যানেলের সাথে ম্যাচিং কাজটা কিন্তু, হ্যাঁ ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে,
জি, কাজ থাকবে। এগুলো কিন্তু কালার কম, দুইটা বা তিনটা করে কালার পেয়ে যাবেন। দাম থাকবে 1250 টাকা করে।
আপনাদের জন্য সহজ হবে আর কি। এই যে ওইটারই আরেকটা ডিজাইন নাকি, এগুলোর মধ্যে তো ভাইয়া ডিজাইন আছে শত শত নাকি?
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে ভাই,
আচ্ছা, জাস্ট একটা ধারণা পাচ্ছেন আপনারা, ইসলামপুরে আসলেও এই বিসমিল্লাহ ফেব্রিক্সে আসলে আপনারা কী পাবেন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একেবারে লেটেস্ট।
লেটেস্ট।
হ্যাঁ, সামনে আসন্ন রমজান মাস যেহেতু, আপনারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন।
লাভের আইটেম, লাভের কালেকশন দেখেন দর্শক, ওড়নাগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ওড়না কিন্তু। হ্যাঁ,
সবগুলো বড় থাকবে, নামাজি ওড়না থাকবে।
ওকে, এখন দেখাবো কি জিমেচু,
এখন দেখাবো পার্টি ড্রেস, ঠিক আছে? এগুলোর দাম কিন্তু আমি হাইড রাখবো, কিন্তু সর্বনিম্ন 1000 টাকার থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত এই প্রোডাক্টগুলো থাকবে, ঠিক আছে?
বিভিন্ন রেটের থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
বিভিন্ন প্রাইসের থাকবে, যার যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
ওকে, এই হচ্ছে জিমেচু ফেব্রিকের মধ্যে আসছে।
এটা হচ্ছে আফগান সিল্ক ভাইয়া, হ্যাঁ আফগান সিল্ক, ঠিক আছে?
ও আফগান সিল্ক, আচ্ছা আমি ভাবছি জিমেচু হয়তো।
আফগান সিল্ক আর জিমিচু কাছাকাছি, এটা ছোট ভাই বড় ভাই বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 5টা করে কালার, ঠিক আছে? স্যালোয়ারে কাজ থাকবে, ওড়নাও কাজ থাকবে।
ওড়নাটাও কিন্তু দারুণ ওড়নাটা। হ্যাঁ, তো কাপড়টা শাইনিং কাপড় আর কি, পার্টি ড্রেস যেটাকে বলে।
জি, ওড়নাও সেম কাপড়েরই দিচ্ছি। জি জি, পার্টি ড্রেস বললে চলে।
ওকে, সাথে এটা হচ্ছে আরেকটা, এই হচ্ছে, এটা হচ্ছে জিমেচু।
তারপর আসেন এই যে জেমিচু, এটা হচ্ছে জেমিচু, নিচে কিন্তু বোরিং থাকবে ভাইয়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কাজটা হচ্ছে কাটিং কাজ, পুরো বডিতে কাজ,
জি, লেজার কাট থাকবে ফুল বডিতে, প্লাস হাতায় কাজ থাকবে, ওড়নায়ও কাজ থাকবে।
সাথে এটা হচ্ছে সালোয়ারের কাজ, এ হচ্ছে ওড়নাটা কিন্তু। চলে আসেন ইসলামপুরের এশিয়ান প্লাজার নিচতলায়। মার্কেটটা হচ্ছে ভাইয়া লায়ন টাওয়ারের ঠিক অপোজিট আপনাদের নাকি?
ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের ঠিক বিপরীত পাশে এশিয়ান প্লাজার নিচতলায় বিসমিল্লাহ ফেব্রিক্স পেয়ে যাবেন।
ওকে, এই রে ভাই, এগুলো হচ্ছে Original imported collection Indian নাকি?
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান, original Indian. জি, এগুলো ভাইয়া মালের ওয়েটে কথা বলবে। আর এই যে এই স্টোন, এটার নাম হচ্ছে জারকান, এটা যদি হাত দিয়ে তুলে নো না, তারপর উঠবে না ভাই, জারকান পাথর।
হুম হুম ঝাড়খণ্ড পাথরগুলো সাধারণত দেখা গেল আপনার ওই যে বিয়ের শাদীর শাড়িতে যে ইউজ হয় ওই পাথরগুলো কিন্তু, হ্যাঁ।
জি জি জি, ওই জিনিসটাই, হ্যাঁ ওই জিনিসটাই গর্জিয়াস ভাই।
ও ভাই, গর্জিয়াস একটা ডিজাইন আসছে কিন্তু।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। এটা হাতাটা দেখছেন, এটা 4টা করে কালার থাকবে।
কালার কয়টা করে হয় ভাইয়া? চারটা করে কালার হবে না?
জি, এটার ওড়নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ, ওড়নাটা দেখে ভাই যে কেউ পছন্দ করবে ভাই, বিয়ে শাদী করায় দিতে পারবে, ঠিক আছে?
ওড়নাটা ভাই, মানে কেউ চাইলে এই ড্রেস দিয়ে বিয়ে শাদী করাই দিতে পারবেন। হ্যাঁ, এত গর্জিয়াস ওড়না আসছে।
একটা মালের ওয়েট ভাই 1 কেজির বেশি, 4টা করে কালার থাকবে।
কালার হচ্ছে চারটা করে।
এই যে সেম কোয়ালিটির, এটা হচ্ছে লাইট সেটিং এর মধ্যে।
আচ্ছা, এই দেখেন আরেকটা। আচ্ছা, কাজটা দেখেন। ইন্ডিয়ান ড্রেস নিতে চান যারা ইসলামপুর থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন, ভাইদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। কালার আছে, ডিজাইন আছে কিন্তু।
আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান ড্রেসগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে 4 পিস ইনার পার্ট সহ করা থাকবে।
4 পিস থাকবে ইনার পার্ট সহ। জি
চমৎকার। এগুলো হচ্ছে এলসি কালেকশন একেবারে।
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি কাপড়, ঠিক আছে।
এ হচ্ছে আরেকটা বডি, নিজস্ব ফ্যাক্টরির তৈরি নাকি?
জি,
এই যে দেখেন,
এটা কিন্তু ভাই প্রচুর রানিং, রিপিটের পর রিপিট আসছে। অলরেডি 4টা রিপিট বিক্রি করছি, এটা 5 নাম্বার রিপিট চলছে অলরেডি।
এত চাহিদা এই ড্রেসটার। চমৎকার। কালার কয়টা?
কালার থাকবে 4টা করে, রিপিটে কালার ঘুরে। আপনারা যদি অনেক সময় দেখা যায় এই কালারটা চান, এই কালারটা নেক্সট রিপিটে নাও পাইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার সাথে আবার ওড়নাটা দেখেন। হ্যাঁ,
ওড়নাটাও খুব সুন্দর থাকবে, সেলোয়ারের কাজ থাকবে।
মানে লাভ করতে চাইলে এসব মানলেন, এক একটা ড্রেসে চোখ বন্ধ করে 1000-1500 টাকাও লাভ করা সম্ভব চাইলে।
ভাই একটা দেশি মুরগি খাইতে পারবে, একটা মাল বিক্রি করে একটা দেশি মুরগি খাইতে পারবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই যে দেখেন জেমিচু কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু ভাইয়া খুব চাহিদাপূর্ণ একটা ড্রেস, বুঝছেন?
হুম
আমার কাছে আরো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি ভিডিও স্বল্পতার কারণে।
হুম এটা হচ্ছে ওড়নাটা, না? চমৎকার। পরবর্তীতে এটা হচ্ছে আবার একটু
পার্টি ড্রেস আমি যদি কমে দিতে না পারি কেউই দিতে পারবে না ইসলামপুরে ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন পুরোই।
মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আপনারা আমার কাছে আসার পরে যদি মনে করেন কেনার পরেও আমি দাম বেশি রাখছি, দুই চারটা দোকান ঘুরবেন, আমি মেমো করে দিব। যদি কখনো মনে হয় যে আমি দাম বেশি রাখছি, আমার মেমোটা ছিঁড়ে ফেলে দেবেন, আমার কাছে আসার দরকার নেই।
হুম আচ্ছা, এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, স্টার জর্জেট না?
এই হচ্ছে আরেকটা, এটা স্টার জর্জেটের মধ্যে। জি, ফেব্রিক্সটা কিন্তু খুব ভালো। আর এটার ভাই সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ কিন্তু, পার্টি ড্রেস কিন্তু সচরাচর এত বড় সাইজ হয় না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এ হচ্ছে ওনাটা।
হাতায় কাজ, ওড়নায় কাজ, স্যালোয়ারে কাজ থাকবে।
রমজান মাসে কিন্তু মার্কেট কাঁপাবে এই ধরনের কালেকশনগুলো দর্শক।
জি, এই যে দেখেন পানি কালারের মধ্যে পাবেন।
কালারটা দেখেন তো দর্শক, মাশাআল্লাহ কালার, মানে এই ধরনের ড্রেসগুলো কি বলবো, বলার কিছু নাই, ব্যবসায়ী যারা তারা বুঝবেন এটা কি জিনিস।
2026-এর ঈদ কালেকশন, নতুন কালেকশন যারা চাচ্ছেন বিসমিল্লাহ ফেব্রিক্সে একবার ভিজিট করেন ইনশাল্লাহ। আইসা মাল নিতে হবে এমন কোনো কথা না, আইসা শুধু দেখে যান।
হুম
যদি মনে হয় যে না এই লোকটা দাম কম রাখছে, জিনিস ভালো দিচ্ছে, তাহলে অবশ্যই আমার থেকে প্রোডাক্ট কিনবেন।
ওকে, পরবর্তী কালেকশন হচ্ছে এটা, আবার একটু ফেব্রিকটা ভিন্ন। হ্যাঁ, তো স্টার জর্জেটের মধ্যে আসছে, কাপড়টা কিন্তু একটা শাইনিং।
না, এটাও স্টার জর্জেটের মধ্যে। জি, স্টার জর্জেটের মধ্যে এটা হচ্ছে কাপড়টা শাইনিং থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই ফিক্সড প্যানেলের, এক্সট্রা লেস টেস না, ফিক্সড প্যানেলের।
এটা কোনো এক্সট্রা লেস টেস না কিন্তু, একদম সেম কাজ,
এগুলো করতে কিন্তু খরচ বেশি যায়, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
একবারে নিজস্ব কোম্পানির তৈরি এই ধরনের ড্রেসগুলো। হ্যাঁ, ইন্ডিয়ানও আছে, দেশীয় বুটিক্স ক্যাটাগরি, সব ক্যাটাগরি আইটেম এক জায়গায় পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে আরেকটা ডিজাইন,
এই একটা ড্রেস দেখেন ভাই, এটার কালারটা এত সুন্দর একটা কালার ভাই, এত সুন্দর একটা কালার, সিম্পলি গর্জিয়াসের মধ্যে এটা পেয়ে যাবেন।
অসাধারণ অসাধারণ। 4 পিস।
হ্যাঁ, মাত্র 4টা কালার থাকবে এটা। স্যালোয়ারের কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে।
অন্যায় কাজ আছে কিন্তু। হ্যাঁ, দারুণ কালেকশন। দ্রুত যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। ভাই কালারটা তো সেই,
এই একটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। মাত্র ভাই দামটা বলে দিই,
ফুল গ্রিনের মধ্যে আসছে কিন্তু। বলবেন, বলে দেন।
কত দিলে ভালো হয়,
আমি তো বলাইতে চাইলে পারলে আমার ভালো, কারণ কাস্টমারের দাম জানতে পারলে আপনাদের জন্য সুবিধা হবে।
কত দিলে ভালো হয় এটা আপনি বলেন।
কত দিবেন? 1050, 1200 এরকম?
980 টাকা।
হ্যাঁ, যাক আমি তো আইডিয়া ভালোই করছি।
980,
980 টাকা দেখেন,
980 টাকায় কেউ দিছে ভাই আজ পর্যন্ত? আপনি তো ভিডিও করেন অনেক,
জর্জেটের 4 পিস পার্টি ড্রেস, তা আবার 980 টাকায় বিক্রি করে
এই রেটে কেউ দিছে নাকি আপনি আমাকে বললেন, সমস্যা নেই,
খুচরা পর্যায়ে কিন্তু সর্বনিম্ন 1500 টাকা সেল করার আইটেম হচ্ছে এটা।
আরামে বিক্রি করতে পারবে এটা।
আচ্ছা, পরবর্তীতে আইটেম এটা।
পরবর্তীতে এটা স্যালারের কাজ থাকবে হোয়াইট গোল্ডের মধ্যে।
হ্যাঁ, এটা কি সেম রেটে?
না ভাইয়া, এটা একটু প্রাইস বেশি, 1050 টাকা।
লোভটা লাগাই দিতাম বা কাস্টমারদের লোভ লেগে যেত।
এটা 1050 টাকা না, এটা আবার ফুল বডি গর্জিয়াস প্লাস ভাই গলাটা দেখেন না, হ্যাঁ এটা গলাটা গর্জিয়াস থাকবে, স্যালোয়ারের গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, 1050 টাকা, চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা দর্শক। এরকম আকর্ষণীয় দারুণ দারুণ কালেকশন প্রতি সপ্তাহে প্রতিদিনই তো আমার মনে হয় আসতেছে আপনাদের নতুন নতুন।
ভাইয়া, দুই দিন একদিন পর পরই আমাদের ডিজাইন নামছে, আপনারা আইসা শুধু ভিজিট করবেন আমার দোকানটা, তারপর দেখবেন আপনি কি কি দেখাইতে পারি আমি।
ইনশাল্লাহ দোকান ছোট ভেবে আপনারা ভাইবেন না যে ভাই মালের কমতি আছে, ওনাদের নিজস্ব গোডাউন, নিজস্ব ফ্যাক্টরি আছে, একবারে সরাসরি আসেন।
ইসলামপুরে কিন্তু এই ছোট মরিচে ভাই অনেক বেশি ঝাল, কারণ এই দোকানটার ভাড়া আমাদের অনেক দিতে হয়।
হ্যাঁ, সেটা হয়তো বা যারা ব্যবসায়ী তারা বুঝবেন। অবশ্যই বলবো এটুকু যে আপনি তো ব্যবসা করতে হলে সঠিক জায়গা চিনে পাইকারি কিনতে পারলে লাভবান হবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসবেন কিভাবে আসবে কাস্টমার একটু বলে দেন।
কাস্টমাররা ডাইরেক্ট সরাসরি ইসলামপুরে আসবে, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার হচ্ছে ইসলামপুরের প্রাণ কেন্দ্র। লায়ন টাওয়ারের বিপরীত পাশেই আমাদের মার্কেট পেয়ে যাবেন। মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। এশিয়ান প্লাজার নিচতলায় বিসমিল্লাহ ফেব্রিক্স, যে কাউকে বললেই দেখাই দিবে। আর যদি আসতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে আপনাদেরকে।